কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Hi Uday,
Oh, hi.
three questions with me.
Sure, shoot.
অভিনেতা হিসেবে সব থেকে বড় ইনভেস্টমেন্ট কি?
Oh, well, basically I invest in fake followers. অনেকটা টাকা আমার বট ফলোয়ার্স কিনতে চলে যায়। 4 লাখ ফলোয়ার্স, বাট এদিকে আমার ছবিতে 40টা লাইকও পড়ে না। তো সেই ক্ষেত্রে আমাকে কমেন্টসগুলো কিনতে হয়, লাইকসগুলো হাইড করতে হয়। তো এইগুলোর পেছনে, একটা ফেক পার্সোনালিটির পেছনে আমার অনেকটা টাকা চলে যায়। তো as an actor, these are my major investments, I would say.
Professional life R personal life কি করে ব্যালেন্স করো?
ও, পার্সোনাল লাইফে তো আমি মানে I am too good at it. পতি পরমেশ্বর যাকে বলে, আমি একদমই সেটা। বাড়িতে আমি যতক্ষণ বউকে সময় দিই, পুরো টাইমটাই ডেডিকেটেড টু my wife. এদিকে প্রফেশনাল লাইফেও আমি পুরোপুরি ডেডিকেটেড টুয়ার্ডস my গার্লফ্রেন্ড. তো আমি সবটাই খুব ভালো করে ম্যানেজ করে নিই। বউ জানতে পারে না, গার্লফ্রেন্ডও কিছু জানতে পারে না। So it's like balance of life, I manage it pretty well.
Best actor award পেয়ে কেমন লাগছে?
আহ, ডিলাইটেড। এটা আমার 69th award. অডিটোরিয়ামে 20টা লোকও ছিল না, আমি একাই গেস্ট ছিলাম। কারা আমার হয়ে ভোট করলো বা আমি কাদের সাথে নমিনেটেড সেটাও আমি জানি না, বাট অ্যাওয়ার্ড পেয়ে আমার সত্যি খুবই ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেলে কার না ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে। অ্যান্ড অ্যাওয়ার্ড পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি প্রায় 200টা ওয়ার্ডের একটা প্যারাগ্রাফ লিখলাম ফেসবুকে, আর তাতে আমি সবাইকে বুঝিয়ে দিলাম যে I am the best.